একদিন বন জঙ্গলের ভিতরে ছোট্ট কাঁটা-মতো প্রাণীর নাম তার চিপু। চিপু খুব সাহসী আর কৌতূহলী ছিল। একদিন সে পুকুর পাড়ে ঘুরতে গিয়ে এক সবুজ ব্যাঙের সঙ্গে দেখা পেল। ব্যাঙটার নাম পুকু। সে সারা দিন লাফাতে ভালোবাসে। পুকু বলল, চলো দেখি কে বেশি উঁচুতে লাফাতে পারে। চিপু রাজি হলো। তারা দুজন লাফানোর প্রস্তুতি শুরু করলো। পুকু লাফ দিল, হপ! একেবারে গাছের ডাল পর্যন্ত উঠে গেল। চিপু হাসতে হাসতে বলল, ওহ, তুমি তো অনেক উঁচুতে গেলে। এবার চিপু লাফ দিল, কিন্তু সে হঠাৎ করে এক গর্তে পড়ে গেল। পুকু ভয় পেয়ে দৌড়ে গেল গর্তের পাশে। চিকু, তুমি ঠিক আছো? পুকু চিৎকার করলো। চিপু নিচে থেকে বলল, হ্যাঁ, কিন্তু আমি এক জিনিস পেয়েছি। পুকু তাকিয়ে দেখলো চিপুর হাতে ছোট্ট সোনালি বাদাম। বাদামটা যেন আলোকিত হয়ে জ্বলছে। চিপু সেটি হাতে নিয়ে বলল, হয়তো এটা জাদুর বাদাম। হঠাৎ বাদাম থেকে এক ঝলক আলো বেরোলো। বনভূমি আলোকিত হয়ে উঠল। গাছগুলো নাচতে লাগলো, পাখিরা গান গাইতে লাগলো। পিকু আর চিপু অবাক হয়ে একে একে অপরের দিকে তাকালো। তারপর তারা হাসতে লাগলো, ওহো, এটা সত্যি জাদু। চিপু বলল, এই জাদু যদি আমরা আলো কাজে লাগাই কেমন হয়? তারা ঠিক করলো বনজ প্রাণীদের সাহায্য করতে এক আলো দিয়ে। কেউ পথ হারালে, কেউ কাঁদলে তারা গিয়ে সাহায্য করত। ধীরে ধীরে গোটা বন জুড়ে ছড়িয়ে গেল তাদের নাম, বন্ধু চিকু আর পিকু। ধীরে ধীরে গোটা বন জুড়ে ছড়িয়ে গেল তাদের। শেষ বিকেলে সূর্যের আলোয় তারা বসে বলল, বন্ধুত্বই আসল জাদু। সেদিন থেকেই বন প্রাণীরা একে অপরের সাহায্য করতে শিখল, ভালোবাসা ভরপুর। এক।